গভীর অরণ্য, যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যায়। আল্লাহর অপরূপ কি সৃষ্টি! প্রকৃতিকে প্রকৃতির মতোই চলতে দেওয়া উচিত। এদিকে একটু ভিন্ন, ওপারে ভারতের মিজোরাম আর এই পারে বাংলাদেশ। অরক্ষিত সীমানা। আমাদের অংশে নির্মিত হচ্ছে সীমান্ত সড়ক। বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে একদল চৌকস সেনাবাহিনী নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। আমরাও আছি। আজকের ভিডিওটা কোনো রাস্তা নিয়ে না, কোনো সীমান্ত নিয়ে করা না। আজকের ভিডিওটা হচ্ছে এখানে টিকে থাকা কত কঠিন এটা দেখানোর জন্য। আমরা প্রতিদিন আমাদের বাসা থেকে প্রায় বারোশো ফিট নিচে গোসল করতে যাই। এখন প্রচুর রোদ, তাপমাত্রা পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই। এখানে এমন অবস্থা হয় যে গোসল করে আসার সময় যদি গামছা মাথা দিয়ে উঠি, গামছা উঠতে উঠতে শুকায় যায়, এত গরম, এত তাপমাত্রা।
তিনশো মিটার পথ পথ পাড়ি দিয়ে গোসলে যাচ্ছে।
এগুলো কয়দিন আগে কাজ করছি যে রেন কাট হয়ে গেছে আবার। আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি হলেই যায়, রাস্তার অবস্থা খারাপ, খুব কঠিন অবস্থা।
অবস্থা খারাপ ভাই।
আমাদের পানি উৎস কোথায়? এখান থেকে পানি পড়ে ঠান্ডা, আমরা এগুলো খাই, গোসল করি, প্রতিদিন এসে এগুলো সব ঠিক করা লাগে, কারণ আমরা এখানে তিনজন বাঙালি ছাড়া আর কেউ নাই। পাহাড়িরা নিচের পানি দিয়ে গোসল করতে অভ্যস্ত, নিচে কিন্তু পানি থাকে না। এখন বৃষ্টি পড়তেছে, ওই জন্য নিচে পানি, বৃষ্টি না পড়লে একদম নিচে শুকনো থাকে। এই পাহাড় ঘামায় ঘামায় একটু একটু পানি পড়ে, এ দিয়ে আমাদের চলতে হয়, খাইতে হয়, কিন্তু যাওয়া আসা অনেক কষ্ট।
পাইছেন?
আর এখানে আরেকটা উৎপাত হচ্ছে মশা।
কলা কই?
গোসল করতে আসলে এক একজন একটা কাজ করাই লাগে, কেউ বাঁশ বাঁধতে হয়, কেউ আগুন দিতে হয়, তারপরে যায় গোসল।
কি?
না, সবগুলো এক রোড আছে দেখতেছি।
এই অসমাপ্ত মাছটাকে সমাপ্ত করে গেল। বুঝলাম না।
দোয়া করবেন আমাদের জন্য, যে দায়িত্ব আছে ওই দায়িত্ব যেন সুন্দরভাবে পালন করতে পারি। আমাদের পানি উৎস কোথায় একদিন উঠে দেখাবো উপরে। আমার চ্যানেলের সাথেই থাকুন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন, তাহলে দেখতে পাবেন নতুন নতুন ভিডিও।
ভগবান দাঁড়াই গেছিল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মোবাইলটা অফ করে দেন তাহলে।